কুকুরকে যখন ট্রেন করা হয় না, তখন এক ধরনের হুইসেল ইউজ করা হয় যেটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সিতে মানুষের কানে যায় না, কিন্তু কুকুরটা ঠিক শুনতে পায়। এই জন্য বলে whistle blowing, that's whistle blowing. যে জিনিসটা বলেছেন ট্রাম্প, পুতিন যেটা বলেছে, ইন অল the manifestation, এই যে আমরা যেটা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি এই মুহূর্তে ট্রাম্প কি বলেছেন, সম্পূর্ণ সমর্থন, পূর্ণ সমর্থন। একই জিনিস কিন্তু পুতিনও বলেছেন, পূর্ণ সমর্থন। সেই রকম ভাবে আমাদের কাছে অলরেডি ইসরায়েল থেকে সে সাপোর্টটা এসেছে।
শুধু না, সৌদিও স্টেটমেন্ট করেছে।
তার মানে কি এই জিনিস দাঁড়াচ্ছে কি শুভাশিস, আমরা কোনোরকম অ্যাকশন নেওয়ার আগে আমরা আমাদের একটা অ্যাক্সিস বানাচ্ছি?
কারেক্ট। একটা জিনিস বুঝে নেওয়া দরকার, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিপারকেশনসটা is a very important factor for a bigger time action. যে কোনো বড় ধরনের অ্যাকশনের আগে ইন্টারন্যাশনাল রিপারকেশনসটা সব দেশই তৈরি করে নেয়। Syndicative approach is the approach. সুতরাং পয়েন্টটা হচ্ছে, যদি Pakistan কে আজকে আমরা কোনোভাবে অ্যাটাক করি, বা Pakistan কে শুধু বলে না, Pakistan এর মদতপুষ্ট যে টেরার অর্গানাইজেশন গুলো আছে তাদেরকে যদি কালেকটিভলি অ্যাটাক হয়, সেই অ্যাটাকে কিন্তু সবাই যে যার মতো পার্টিসিপেট করবে। শুধু তাই নয়, ইন্টারন্যাশনাল যে সিন্ডিকেটিভ অর্গানাইজেশন গুলো আছে তার বহু রকমের অ্যালাইড আমাদের সাথে আছে, যেমন ইউএসএ, ফ্রান্স, জার্মানি, আমাদের ইভেন সৌদি আমি ইসলামিক কান্ট্রিজ বলছি, Saudi also made their stand very clear যে আমরা এই ধরনের ঘটনার সাথে কোনোভাবেই সমর্থনযোগ্য না।
একদম Saudi, একদম।
সুতরাং আমরা যখন এই অ্যাটাকে যাব তখন আমাদের ডিপ্লোম্যাটিক স্ট্যান্ডটা ক্লিয়ার রাখতে হবে যে রিপারকেশনসটা যখন আসবে
বা আমাদের উপর স্যাংশনটা যেন উল্টো আমাদের
আমার একটা প্রশ্ন
না,
উপরে না হয়ে যায়।
আছে যে কিছুদিন আগে দিল্লিতে এই হাই সিকিউরিটির একটা মিটিং হয়েছিল এবং গোটা বিশ্বের যারা ইন্টেলিজেন্স হেড তারা এসেছিলেন দিল্লিতে মিটিংটা করতে,
কোনোদিনই আসবে না। কারণ কারেক্ট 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 কারেক্ট।
তুলসী গাবার্ড
তুলসী গাবার্ডও এসেছিলেন। তাহলেও তারপরে সেই দেশটাতে যখন একটা হামলা চালানো হয় তখন কি এই ইন্টেলিজেন্স মিটিং এর ভিত নাড়িয়ে দেওয়া যে আপনারা যাই মিটিং করুন না কেন আমরা সন্ত্রাসবাদ চালিয়ে যাব?
দেখো, একটা কথা আমাকে বলতে দিতে হবে, কথাটা বোঝা খুব প্রয়োজনীয়। এটা প্রথম প্রশ্ন থেকে আমি কথাটা বোঝাবার চেষ্টা করছি। একটা ঘরে আমরা আজকে সবাই মিলে বসে ইন্টারভিউ দিচ্ছি, একটা টেররিস্ট ঢুকলো, তার কাছে idea and engagement is very clear, আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত করে সে বেরিয়ে যাবে, তিনজনকেই মেরে দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু একটা ফর এ সোলজার, সে একটা ঘরে ঢুকে কোনটা টেররিস্ট আগে আইডেন্টিফাই করবে, তারপরে তাকে নালিফাই করবে, so that no civilians get hurt.
ভেরি ডিফিকাল্ট,
এটা হচ্ছে basic logic of a soldier and a terrorist. সুতরাং একটা টেররিস্টের পক্ষে আক্রমণ করা জিনিসটা খুব সহজ ব্যাপার। ওখানে গেল, ওখানে দেখবে একজন ইসলামও মারা গেছেন, একজন মুসলিমও মারা গেছেন। সুতরাং ওরা বেসিক্যালি মেরেছে একটা অর্ডারে, কিন্তু সেই অর্ডারে মারা সত্ত্বেও একজন ইসলামের লোককে মেরে দিয়েছে। কারণ কি, they don't use this kind of hate, they have a very simple theory, যাবো ম্যাক্সিমাম ক্ষতিগ্রস্ত করে আমি বেরিয়ে আসবো। মুম্বাই অ্যাটাকের সময় আমরা এটা দেখেছিলাম,
ম্যাক্সিমাম ক্যাজুয়ালিটি যদি একজন মুসলিম মারা গেছে, that is a collateral, ওটা হচ্ছে collateral damage
গেছে তো গেছে, that's a collateral damage, that's a collateral damage. কিন্তু একটা সোলজারের ক্ষেত্রে অনেক প্ল্যান মাফিক এগোতে হয়। যখন এই যে তুমি স্পাই নেটওয়ার্কের কথা বলছো, স্পাই নেটওয়ার্কের মধ্যে কোলাবোরেশন একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। I am very very sure, on camera বলছি যে এই ঘটনার পিছনে বহু আদার এজেন্সিরা তাদের ইনপুটগুলো দিচ্ছে যে আমাদের তরফে সিআইএ এর কাছে এই খবর ছিল, রাশিয়ার কাছে এই খবর ছিল। ইভেন আমি অবাক হব না যদি চায়নাও তাদের ইনপুট দিয়ে থাকে।
তো ছিল, ছিল প্রশ্নটা যেখানে হচ্ছে যে তার মানে কি আগে আমরা জানতে পারিনি, যদিও আমরা ইন্টেলিজেন্স ফেলিয়ার বা এটার মধ্যে কোনো বিশ্বাসঘাতকতা করেছি কিনা আমরা আসবো সেই প্রসঙ্গে।
আমরা সেই আলোচনাটাতেই এবার আসবো যে এই যে একটা বিষয় এই মুহূর্তে খুব প্রাসঙ্গিক, যে গত কয়েকদিন ধরে নাকি এরা এই জায়গায় রেইকি করে গিয়েছিল, এলো, গুলি চালালো, বেরিয়ে গেল। অন্তত গতকালের কথা আমি বলছি না, গত 7 দিনের কথা, কোনো খবর ছিল না। তার মানে লোকাল ইন্টেলিজেন্স অফ ফেলিওর,
খুব প্র্যাকটিক্যালি কথাটা ভাবতে হবে আমাদেরকে, ঠিক আছে? ধরো এটা একটা অফিস চলছে, এইখানে কোনো একজন আসছে বা যাচ্ছে, তার প্রথম লেয়ার অফ সিকিউরিটি কে দেয়? যারা সিকিউরিটি দেখছে তারা, তারপরে স্টাফস, তারপরে যারা সার্ভিসিং এ আছে তারা।
হুম
পয়েন্টটা হচ্ছে, আমি বারবার বলতে চাইছি, যে কোনো আজকে আমাদের বাড়িতে কে কাজ করছে, আজকে আমাদের বাড়িতে কারা আসছে যাচ্ছে, সেটা প্রথম আমার বাড়ির লোক ফার্স্ট জানবে, সে ফার্স্ট লেভেল রিপোর্টিং করবে গ্রাউন্ড জিরোকে। পয়েন্ট হচ্ছে ইন্টেলিজেন্স কোথাও গিয়ে রিপোর্ট বা কোথাও গিয়ে তার অ্যাসেটসদের উপরে ভীষণভাবে ডিপেন্ডেন্ট, যেখান থেকে তারা ইনফরমেশনগুলো কালেক্ট করে। এই গ্রাউন্ড জিরো ইনফরমেশন আমি বারবার বলছি খুব প্ল্যান্ড ওয়েতে চেপে দেওয়া হয়েছে। এবং এই গ্রামবাসীরা যারা নিজেদেরকে আজকে ক্যান্ডেল মার্চ করছে, এই গ্রামবাসীদের একটা অংশ এবং এই গ্রামবাসীদের বহু মানুষ এর সাথে জড়িত আছে। বারবার অ্যাটাকটার যদি তুমি মোডাস অফ অপারেন্ডি দেখো, তাহলে দেখবে এরা জঙ্গল থেকে বেরিয়েছিল, তার মানে এরা শেল্টার নিয়েছিল, এদের কাছে টাইমিং ছিল, এরা জানতো কখন কখন এই মুভমেন্টগুলো হয়, কোন সময় সিকিউরিটিগুলো আসছে যাচ্ছে, কোন সময় সিকিউরিটি থাকবে না। এই টাইমিং এত প্রিসাইজলি তাদের কাছে পৌঁছে দিয়েছিল কারা? তাদের কাছে যারা পৌঁছে দিয়েছিল তারা ওখানেই ট্যুরিজম ডিপার্টমেন্টের সাথে যুক্ত, তাদের কাছে যারা পৌঁছে দিয়েছিল তারা ওখানেই ট্যুরিজম বিজনেসের সাথে যুক্ত।
তারা তো ওমর আব্দুল্লাহ গভর্নমেন্টের পার্ট, তাহলে কি কোনো জায়গায় আমরা বলবো যে ওমর আব্দুল্লাহ গভর্নমেন্ট তারাও ফেল করেছে এই ব্যাপারটাতে, যে তাদের কাছে ইনফরমেশন যদি থেকেও থাকে
অফকোর্স
তাহলে তারা দেয়নি।
সেক্ষেত্রেও তারা সেরকম ভাবে অ্যাকশন নিতে পারেনি এবং সর্ষের ভেতরে ভূত, তার মানে বিভিন্ন জায়গায় কি তাহলে বিশ্বাসঘাতকরা বসে আছে যারা সব জেনেও চুপ করে বসেছিল?
আমার Souvik, I will support you on this. আমার আরেকটা প্রশ্ন, একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যখন অ্যাটাকটা হচ্ছে তখনকার ভিডিও। আমার কথা হচ্ছে who is that man, who is that man যে এই ভিডিওটা করেছে? আমরা বহু টেররিস্ট অ্যাটাকের পরে দেখেছি
আমি পিসিআরকে বলবো ভিডিওটা তোমরা যদি পারো ভিডিওটা দেখাবে, সেই ভিডিওটা।
যে এমন এমন ভিডিও বেরিয়েছে যেগুলো পরবর্তীকালে জানা গেছে যে সেই ভিডিওগুলো সেই নেটওয়ার্কেরই ভিডিও, যারা অ্যাকচুয়ালি ইনফরমেশনটা প্যাসেজ করেছিল। যে মানুষ দেখছে এরকম একটা অ্যাটাক ঘটছে, যে মানুষ দেখছে এরকম একটা অ্যাটাক চলছে, সে মানুষ নিজের তরফ থেকে কি ইনিশিয়েটিভ নিয়েছে? সে নিতে পারেনি, তার লিমিটেশন ছিল। Who is that man, সেটাকে আইডেন্টিফাই করাটা খুব ইম্পর্টেন্ট। এবং দ্বিতীয় আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, গ্রামবাসী এই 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 কাশ্মীরের এইসব জোন বা জম্মু অ্যান্ড কাশ্মীরের বিভিন্ন এইসব ছোট ছোট জোনে গ্রামগুলো কিন্তু খুব বিরাট বিরাট গ্রাম না, সেখানে যখন কোনো মানুষ এসে থাকে তাকে আইডেন্টিফাই করাটা ভীষণ ইজি গ্রামবাসীর পক্ষে।
হুম হুম
সেটাই তো বলছি, সেটাই তো।
এবং গ্রামবাসী এই
কারণ এক জিনিসটা ভুলে চলবে না যে এই যে স্লিপার সেলগুলো তৈরি হচ্ছে বা Pakistan এ ট্রেন্ড হচ্ছে, তারা তো ওই গ্রামবাসীদের ভেতর থেকেই উঠছে।
কারেক্ট, অ্যাবসলিউটলি,
আজকে আজকে আমার পাড়ার রশিদ বা ওই পাড়ার করিম, তারাই তো গিয়ে আগে গিয়ে Pakistan এর স্লিপার সেল। তো আমি তো আমার পাড়ার, আমার যদি পাড়ায় যদি বালক সংঘ থাকে, সেই পাড়ার বালক সংঘের আমি ইউনো
তাহলে কি এটা বলতে হবে শুভাশিস দা যে 370 উঠে যাবার পর ভারত সরকার খুব রিল্যাক্স যে ওখানে আর কিছু হবে না, এইটাই কি কাল হলো?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দেখো, আমি যে জিনিসটা নিয়ে প্রচন্ড রকম মানে ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগছে সেটা হচ্ছে, এবং ক্ষুব্ধ, সেটা হচ্ছে পলিটিক্যাল অ্যাসুরেন্সকে কোনোদিনই মিলিটারি অ্যাসুরেন্স হিসাবে ধরা উচিত নয়। আমি পলিটিক্যাল একটা স্টেপ নিলাম, সেই পলিটিক্যালে আমি হয়তো মনে হলো কিছুটা হলেও আমি গেইন করছি, বাট তার জন্য মিলিটারি রেস্ট্রিকশনস তৈরি করা উচিত না যে হ্যাঁ মিলিটারি ট্রুপ কমিয়ে নাও, ওখানে ট্রুপস হয়তো পাঠাতে হবে না, ট্যুরিজম বাড়িয়ে নাও। ওয়াই? আমি একটা পলিটিক্যাল ডিসিশন নিয়েছি, okay, I stand by it, আমার পার্লামেন্ট সেটাকে সাপোর্ট করেছে, কোর্ট থেকে অর্ডার বেরিয়ে গেছে, এভরিবডি is fine, Kashmir একটা ডেভেলপমেন্টাল প্রসেস চলছে, diplomacy is on high stake. তাই মানে এই নয় আমি ওখানকার আর্মি কমিয়ে নেবো, তার মানে এই নয় আমি ওখানে যা ফোর্সেস আমার diploid আছে কমিয়ে নেবো।
না, but I beg to differ with you.
Y?
না, but I beg to differ with you. আজকে আমি চাকু সামনে ধরে আমি আমাকে বিশ্বাস করতে বলতে পারি না, রাইট?
কারেক্ট, বলছি।
আজকে আমি যদি ওখানে যদি আমি চাইছি যে 370-র পরে ওখানে স্বাভাবিক ব্যাপার চলে আসুক, ওখানে গিয়ে যেন মানুষ ব্যবসা করতে পারে, ওখানে যে ট্যুরিজম ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারে, সেক্ষেত্রে আমি সবার সামনে ওখানে আর্মির সামনে রেখে সেটা করার ভেতরে বিশ্বাসযোগ্যতায় কোথাও একটা ঘাটতি আসে।
আমি সৌভিক, এখানে আমি তোমাকে একটা কন্ট্রাডিক্ট করছি। আমি বলছি জিনিসটা, আমরা যখন খুব অসুস্থ হই, মানে গড ফরবিড কারোর যেন না হয়, আমরা যদি অনেক দীর্ঘদিন ধরে অসুস্থ হই, তখন আমরা সব ডাক্তারই কি বলে, যখন আমরা সুস্থতার দিকে যাই একটা অবজারভেশন পিরিয়ড দেয়। সেই অবজারভেশন পিরিয়ডে বলে যে আপনি মেডিকেশনে থাকবেন, কিন্তু আপনি অমুক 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 জিনিসগুলো করবেন না ফর টু বিকাম।